এক যুগে বিজয়ের মার্কা যুবক বলে, যুবতীরা বলে, নারীরা বলে, আমি বলি সঙ্গীত সীতাকুণ্ডা হাটহাজারী মিরসরাই কেরালাগঞ্জ বেতাগী খুলনা পৌরসভা মরিয়মনগর চন্দ্রগুনা এক যুগে উদালা স্বনির্ভর মুসনাবাদ লালানগর সবাই বলে
ইনসাফের কোন প্রতীক আছে? সামনে থেকে, পিছন থেকে, আরো জোরে, সামনে থেকে সবাই মিলে নারা জানে জিন্দাবাদ জিন্দাবাদ। এই রাঙ্গুনিয়ার কোন প্রতীক আছে? সবাই মিলে দাঁড়িয়ে পাল্লা, তাল মিলিয়ে সামনে থেকে, পিছন থেকে, সংসদে রাঙ্গুনিয়ায় সোমরাতে বেতাগে মরিয়মনগর সবাই মিলে দাঁড়িয়ে পাল্লা সংসদে সোমরাতে রাঙ্গুনিয়ায় নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিচার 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 চাই, বিচার চাই, বিচার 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 চাই।
বিচার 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 চাই। তুমি আসলে
ভাইরা আজান চলতেছে, এখন বন্ধ করেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সেই দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যে বাইরে শাহাদত বরণ করেছে, আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করো। আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করো। আল্লাহ তুমি তাদের রক্তের বিনিময় বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি তাদের রক্তের বিনিময় বাংলাদেশের তিনশো আসনে জামাত ইসলামী প্রার্থী, কোরআনের প্রার্থী বিজয়ী দান করো আল্লাহ। এবং আজকে তাদের রক্তের বিনিময় আওয়ামী লীগ সহ চোদ্দ দলকে নিষিদ্ধ দাবি জানাচ্ছি আমরা। এবং আওয়ামী লীগকে যারা নির্বাচনের সাথে যারা আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে তাদেরকে আমরা ইসি মহোদয়ের মুখে বলবো, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে নির্বাচনে আসা যাবে না। ঠিক কিনা বলেন?
আপনারা সম্মানিত ভাইয়েরা, আমরা এখন বিক্ষোভ মিছিলের দিকে যাব। সবাইকে একটু কষ্ট করে আপনারা একটু পিছনের দিকে থাকবেন, সাংবাদিক ভাইদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদের নেতৃবৃন্দ আমরা থানা পর্যায়ে গিয়ে, প্রশাসনিক থানায় গিয়ে আমরা মিছিল শেষ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাতের আয়োজিত বিক্ষোভ পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি উপজেলা সংগ্রামী আমির জনাব মাওলানা হাসান মুরাদ, জামাত ইসলামী নেতৃবৃন্দ, ঐতিহাসিক মরিয়মনগর সোমনি বাজারের ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন দোকান প্রতিষ্ঠানের কর্মচারীবৃন্দ, এদেশের ওলামা একরাম, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত ইসলামী বাংলাদেশ এদেশের একটি ইসলাম প্রিয় এবং ইসলামকে ক্ষমতায় নিয়ে কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েমের অঙ্গীকারবদ্ধ একটি ইসলামী আন্দোলন। জামাত ইসলামী দুই হাজার একে জোট সরকারের মাধ্যমে এই দেশের ক্ষমতায় গিয়েছিল। সেখানে জামাতের দুইজন মন্ত্রী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আমাদের আমির জামাত মতিউর রহমান নিজামী পাঁচ বছর মন্ত্রিত্ব করেছে। এদেশের মিডিয়া এবং ইসলাম বিরোধী মহল, আওয়ামী বাকশালী মহল, তারা অনুবীক্ষণ এবং দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে তল্লাশি করে এক টাকা দুর্নীতি তারা আবিষ্কার করতে পারেনি। তারা এই জন্য ক্ষোভে ক্ষুব্ধ হয়ে সেই জোট সরকারের ক্ষমতার শেষ দিন আঠাশে অক্টোবর দুই হাজার ছয় ফলটনে জামাতের ঐতিহাসিক সমাবেশে তারা আক্রমণ করেছে। শুধু আক্রমণ করেনি, সেদিন সত্তর জন জামাতের কর্মীকে তারা অন্যায়ভাবে সেদিন হত্যা করেছে। তারা হত্যা করেনি, শুধু আমাদের ভাইদের লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করেছে, যেটা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে, আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে। আমরা আজকে পরিষ্কারভাবে বলতে চাই, সংগ্রামী জনতা, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে? এখনো আমাদের সাংবাদিক মহল, এখনো তাদের বন্ধু মহল, সাধারণ সাধারণের নামদারি এদেশের চক্রান্তকারীরা প্রশ্ন করে কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে? আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে এই জন্যই তারা উনিশশো চুয়াত্তর সালে রক্ষী বাহিনী গঠন করে এদেশের মা বোনের ইজ্জত নষ্ট করেছে। তারা রক্ষী বাহিনীর মাধ্যমে তিরিশ হাজার জাসদের কর্মীকে খুন করেছে। তারা এদেশের গণতন্ত্র হত্যা করেছে। তারা বাকশাল কায়েমের মাধ্যমে সব দলকে নিষিদ্ধ করেছে। তারা আবার ছিয়ানব্বইতে ক্ষমতায় এসে এদেশে আমরা দেখতে পেয়েছি কুকুরের মাথায় টুপি ভরিয়ে, দাড়ি দাঁড়িয়ে দাড়ি ভরিয়ে তারা এই দেশের রাস্তায় সাইনবোর্ড এবং পোস্টারের মাধ্যমে ইসলামকে ব্যঙ্গ করেছে। তারা আবার দুই হাজার সেই আটে নয় তারা ক্ষমতায় এসে তারা এই দেশের আলেম ওলামাকে শুধু নির্যাতন করে নাই, অপহরণ করে এদেশের আলেমদেরকে তারা নাস্তা নাবুদ করে বিভিন্নভাবে ওয়াজ মাহফিল, তফসির মাহফিল সব নিষিদ্ধ ঘোষণা করেছিল। তারা এদেশে ইসলামের রাজনীতি শুধু নিষিদ্ধ করেনি, এদেশের গণতান্ত্রিক সকল রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধ করেছিল। তারা ক্ষমতায় এসে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে দেশপ্রেমী সেনা অফিসারদেরকে তারা হত্যা করেছিল। তারা সেদিন ফলটনে জামাত ইসলামীর জনসভায় হামলা করে তেরো চোদ্দ জন বাইকে হত্যা করে গণহত্যা করেছিল। শত শত বাইকে সেদিন তারা আহত করেছিল। তারা সেই পাঁচই মে হেফাজতের প্রোগ্রামে তারা হামলা করে রাতের অন্ধকারে হাজার হাজার আলেমকে তারা হত্যা করেছিল। তারা সেই ক্ষমতায় যাওয়ার আগে সেই আমরা দুই হাজার চব্বিশের পয়লা আগস্ট, যেটা আমরা ছত্রিশ কি ছত্রিশে জুলাই বলা হয়েছে, সেই জুলাই পর্যন্ত তারা আমাদের প্রায় দুই হাজার দেশপ্রেমী জনগণকে তারা খুন করেছে, হাজার হাজার মানুষকে তারা পঙ্গু করেছে। আওয়ামী লীগের রাজনীতি হত্যার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি ষড়যন্ত্রের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি ভারতের দালালি করার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি গণতন্ত্রে গণতন্ত্রকে হত্যা করার রাজনীতি। সুতরাং আমরা এই এই আওয়ামী লীগের রাজনীতি আমরা বাংলার জমিনে চাই না, ঠিক কিনা বলেন? আজকে ইসলামী জনতা এবং দেশের দেশপ্রেমিক জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন জামাত ইসলামী আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা মার্কায় যাদেরকে প্রার্থী দিয়েছে, রাঙ্গুনিয়ার এই আসনে বিশিষ্ট চিকিৎসক ডক্টর রেজাউল করিমকে প্রার্থী দিয়েছে। আমরা দাঁড়িপাল্লা মার্কায় সিল মেরে ডাক্তার রেজাউল করিমকে নির্বাচিত করব। শুধু রাঙ্গুনিয়া নয়, সারা দেশে তিনশো আসনে জামাত ইসলামীর প্রার্থী প্রতিযোগিতা করবে। আমরা সংখ্যাগরিষ্ঠ আসনে জামাতকে নির্বাচিত করে এদেশে কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েম করবো ইনশাআল্লাহ। আসুন, জামাত ইসলামী হত্যার বদলা নেবে, হত্যার মাধ্যমে নয়, আমরা যে কোনো অপরাধের বদলা অপরাধের মাধ্যমে নয়, আমরা বেরোবে সিলের মাধ্যমে, আল্লাহর কোরআনকে বিজয়ের মাধ্যমে, কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েমের মাধ্যমে সকল হত্যার বদলা নিতে চাই। সেই বদলা নেওয়ার জন্য শপথবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, দেশবাসীকে ঐক্যবদ্ধ করুন। দল মত নির্বিশেষে নারী পুরুষ মুসলিম অমুসলিম সকল জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েমের মাধ্যমে সুখী সমৃদ্ধ একটি কল্যাণমূলক রাষ্ট্রের মাধ্যমে এদেশের শান্তি শৃঙ্খলা, রাজনৈতিক ধারাবাহিকতা এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের ভাইদের একটা অপরাধ ছিল, তারা কোরআনের পক্ষে কথা বলেছে বিলায় তাদেরকে আজকে শাহাদাত বরণ করতে হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এখন।
রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ঐতিহাসিক পল্টন ট্র্যাজেডি স্মরণে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি চট্টগ্রাম উত্তর জেলা জামাত ইসলামের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি উপজেলা জামাত ইসলামের সংগ্রামী আমির, উপস্থিত সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, সেই আঠাইশে অক্টোবর পল্টনে শহীদ জসিম উদ্দিন, শহীদ শিফন, শহীদ মুজাহিদের গায়ের উপর উঠে যেভাবে নৃত্য করেছিল সেদিনের হায়েনারা, আওয়ামী এবং বামপন্থীরা, মহান আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিম থেকে সেই দৃশ্য দেখেছেন এবং আমাদের মুসলিমদের দোয়া কবুল করেছেন। আল্লামা সাইদির সেই দোয়া কবুল করেছেন। ছত্রিশে জুলাই ওই সমস্ত বাম আওয়ামী বাপ্পাদিত্য বসু সহ সকলকে চিরস্থায়ীভাবে পরাভূত করেছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বুলেটের জবাবে বুলেট ব্যবহার করতে চাই না। আমরা আগামীতে সেই আঠাইশে অক্টোবরের বুলেটের বিপরীতে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ব্যালট মেরে জাতীয় সংসদে ইসলামকে নিয়ে যেতে চাই। আমরা কোন প্রকার হত্যার পরিবর্তে হত্যা দিয়ে পরিশোধ না নিয়ে, হত্যার পরিবর্তে সেই রক্তের পরিবর্তে এই দেশে ইসলামের সুশীতল ছায়ায় এই দেশকে কোরআনের শাসন, কোরআনের আইন দিয়ে শাসন করতে চাই। আমি উপস্থিত সকলকে আহ্বান জানাবো, আগামীর যেই কোনো সংগ্রামে কোরআনের পক্ষ অবলম্বন করে, ইসলামের পক্ষ অবলম্বন করে, বিশেষভাবে ভাবে আগামীর যেই ব্যালট যুদ্ধ, ওই ব্যালট যুদ্ধে ইসলামের পক্ষে দাঁড়িপাল্লাকে রায় দিয়ে সংসদে পাঠানোর অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঐতিহাসিক বাইতুল মুকাররমের উত্তর গেটে যে নৃশংস হত্যাকাণ্ডের লালিশিকাময় রক্তের বন্যা বয়ে দিয়েছিল, সেই খুনি হাসিনাকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে আনতে হবে। আমরা এই দেশের মধ্যে আর কোন লাশের বন্যা দেখতে চাই না। এবং অনতিবিলম্বে আঠাশে অক্টোবরের সেই সময়ের নির্ধারিত যে চার্জশিট মামলাতে দেওয়া হয়েছিল, সেই মামলাকে পুনরুজ্জীবিত করে আসামিদেরকে আইনের আওতায় আনাইতে হবে। অনতি বিলম্বে সেই সমস্ত খুনি ডাক্তার ইকবাল এমনকি বাপ্পাদিত্য বসু থেকে শুরু করে যারা বাম রাম ওই দিন নেতৃত্ব দিয়েছিল, তাদের সেই সিসিটিভি ফুটেজ নির্ধারিত করে চিহ্নিত করে তাদেরকে আপনার বিচারের আওতায় আনতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে কোরআনের পাখি আল্লামা সাইদি নেই, তার একটা কথাই শুধু আপনাদেরকে স্মরণ রাখতে হবে। তিনি বলেছিল, গাছের গোড়ায় এমন ভাবে নাড়া দেব মাও বাড়ি দিল্লি গিয়া পড়বা। আজকে সেই কথা কিন্তু বাস্তব প্রমাণিত হয়েছে।
আমাদের ছাত্র নেতা ওয়াহিদ বলেছিল, এই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের যে ডজনের পর ডজন বারো ঘন্টা আপনার নিরস্ত্র মানুষের উপর হামলা করে যে লাশের বন্যা বাইতুল মোকাররমে পড়া হয়েছিল, আমরা সেই রক্তের প্রতিশোধ নেব সেই দিন, যেই দিন সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আর কোন খুনের রাজনীতি দেখতে চাই না। পালাবদলের সরকারের জন্য খুনের পর খুন, একের পর এক লাশ পড়বে, সেটা আমরা দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আসুন আজকে দুই হাজার ছয় সালের সেই আঠাশে অক্টোবরের যে ঘটনার আপনার উত্থান হয়েছিল আওয়ামী লীগের, সেই ঘটনা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাইয়ে তার কবর রচনা হয়েছিল। এখন বাংলার জমিনে নতুন ভাবে যদি কেউ এভাবে যদি ফেসিস্ট এবং রক্তের এবং হুলিগানের যদি রাজনীতি করতে চায়, বাংলার মানুষ তাদেরকেও কবর রচনা করবে। ধন্যবাদ।
থাকা সত্ত্বেও আমাদের জামায়াত নেতৃবৃন্দের উপর, ইসলামী ছাত্র শিবিরের উপর সেদিন লগি লগি বৈঠা দিয়ে হামলা করেছিল। আমরা আমাদের এই সমাবেশ থেকে, সারা বাংলাদেশের আজকের আঠাশ অক্টোবরের সমাবেশ থেকে ব্যক্তহীন কণ্ঠে বলিতে চাই, দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর আমাদের যে চোদ্দ জন ভাই শাহাদাত বরণ করেছে, যে খুনি হাসিনার নির্দেশে আমাদের চোদ্দ জন ভাই শাহাদাত বরণ করেছে, ভারত থেকে এনে খুনি হাসিনার অবিলম্বে বিচার করতে হবে। সেই খুনি হাসিনা সহ যে বামপন্থী সংগঠনগুলো আমাদের ভাইদের উপর লাশের, শুধু লাশ নয়, এই লাশের উপর ফেলে নৃত্য করেছিল লগি বৈঠা দিয়ে, সেই ভাইদের রক্তের শোধ সেদিন হবে যেদিন আমরা ইসলামী আদর্শকে সংসদে পৌঁছাইতে পারবো। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের পরের দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দুইটা কথা বলেছিলেন। তার একটা কথা হচ্ছে, আওয়ামী লীগকে এই বাংলার জমিন থেকে আল্লাহ তুমি নিশ্চিহ্ন করে দাও। সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। আরেকটি দোয়া তিনি করেছিলেন, সেই দোয়াটা হচ্ছে ইসলামী আদর্শকে, দেশপ্রেমিক ইসলামী আদর্শকে আল্লাহ তুমি এই দেশের শাসনভার তুমি দিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের শহীদ ভাইদের শাহাদাত কবুল করুন এবং ক্ষমতায় গিয়ে আমাদের খুনি হাসিনার বিচার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি আমাদের স্বপ্ন সতের বন্ধ করবার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে উঠে থরথর, তবু সুগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গুম হয়ে গেছে ভাই, তবু পথে থাকি বসে, শহীদ আপনার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে ও বোঝ শিশু কেঁদে যায়, বিচার করো হে প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ শিবারের দল জানে না এই খবর, আমরা তো সেই উত্তর শুনি বেড়ালো মায়ার। মুমিনের কাছে ইমানের দাবি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলব বারে বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।